হ্যালো, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। এটি সেই আমার 100 শতক শশার জমি। আজকে এই জমির গাছের বয়স 20 দিন, মানে বীজ দেওয়ার থেকে 20 দিন, আর চারা বেরোনোর থেকে ওই 18-19 দিন এরকম। সম্পূর্ণ গাছ একসাথে লাগানো হয়নি। এই যে দেখছেন এই পাশটা লাগানো হয়েছে একদিনে, যেগুলো এগুলো একদিনে লাগানো হয়েছে। আর ওই যে দূরে দেখতে পাচ্ছেন ওগুলো, আর ওই যে দূরে ওগুলো পরে লাগানো হয়েছে। আজকে কিছু বিশেষ পরিচর্যা আমি আপনাদের বলছি, যেগুলো আপনারা শশা গাছে ছোটো থেকেই লক্ষ্য রাখবেন, তাহলে আপনাদের শশা কখনো খারাপ হবে না বা শশায় লস হবে না। হ্যাঁ, দেখুন আমার গাছ প্রায় 98% গাছই ভালো আছে। আপনাদের ঘুরে ঘুরে দেখাচ্ছি, রোগ ব্যাধি খুব কম। কিন্তু আমাদের উত্তরবঙ্গে বিগত 20 দিন থেকে কোনো বৃষ্টি নেই, যার কারণে ওয়েদার খুবই রুক্ষ সূক্ষ্ম, দেখলে বোঝাই যায় না যে এটা আষাঢ় মাস। আর আজকে আষাঢ় মাসের 26 তারিখ। হ্যাঁ, আপনারা দেখলে বুঝতেই পারবেন না কোথাও বর্ষার কোনো নামনিশান নেই। এমতো অবস্থায় গাছের দেখুন এই যে রোগ দেখতে পাচ্ছেন, যে পাতা পুড়ে যাচ্ছে। আপনারা ভাবছেন যে এটা রৌদ্রের কারণে হচ্ছে, আসলে এটা রৌদ্রের কারণে না, এটা এক ধরনের ধসা। হ্যাঁ, এটা সাইমাক্সেল ম্যানকোজেব দিলেই ঠিক হয়ে যাবে। আমার এগুলো হয়েছিল, তো এখন মোটামুটি ঠিক আছে। আর এই সময় সবচেয়ে বেশি গুরুত্ব আপনারা দেবেন গাছ ছোট দু পাতা থেকে, মানে এই মাচা পর্যন্ত যাওয়া পর্যন্ত আর কি গাছ, সেটা হলো পোকামাকড়। এই পোকামাকড় কন্ট্রোল যদি আপনারা এই গরমে না করতে পারেন, তাহলে আপনাদের গাছ আপনারা কখনোই বাড়াতে পারবেন না। এই যে দেখুন আমার গাছে কোনো পোকা নেই, না আলাদা পোকা না সাদা মাছি, কারণ আমি দুদিন পর পরই স্প্রে করি এবং ওই কম দামি ওষুধ স্প্রে করি না, ভালো ভালো স্প্রে করি। আমি রিস্কই নেব না, কারণ যে টেম্পারেচার, এই টেম্পারেচারে সাধারণ পোকামাকড়ের ওষুধ কাজই করবে না। তাই আপনারা সবসময় 2 টাকা বেশি খরচা হবে, কিন্তু ভালো ওষুধ স্প্রে করবেন। সাদা মাছির জন্য ভালো ওষুধ স্প্রে করবেন। মিডিয়াম দামের জন্য আপনারা অসিন স্প্রে করতে পারেন, খুব ভালো ওষুধ। এবং তার থেকে ভালো যদি একটু বেশি সাদামাছি আপনাদের গাছে লাগে, তাহলে আপনারা নির্দ্বিধায় ট্যাগফ্লাই বা ত্রিদেব এগুলোতে চলে যাবেন, বা উলালা এসব চলে যাবেন। আর উলালা স্প্রে করলে সাথে থাইমোথেক্সান দেবেন, মানে যেটা একতারা পাওয়া যায়। হ্যাঁ, আমার কাছে আপাতত কোনো রোগ ব্যাধি নেই।
গাছ মোটামুটি ভালো আছে। তাও দেখুন এই যে এত স্প্রে করছি তবুও দু একটা সাদা মাছি আমি দেখতে পেলাম এখান থেকে উঠে গেল। আজ বাদে কাল আমি আবার স্প্রে করব। কিছু করার নেই, ওয়েদারের উপরে আপনারা নিয়ন্ত্রণ করতে পারবেন না, কিন্তু আপনাদের হাতে যেটা আছে সেটা তো করবেন। এই যে আমি ঘাস মারা দিয়েছি, মাঝখানে ঘাস মরে গেছে, কিন্তু এই যে কিছু কিছু জায়গার এই ঘাসগুলো মরেনি, কারণ এগুলো খুব বাজে ঘাস, মরতে চায় না। তবুও আপনারা সবসময় এটা লক্ষ্য রাখবেন যে আপনাদের জমিতে যেন ঘাস আগাছা এগুলো না হয়। ওগুলো হলে আপনাদের পোকামাকড় আপনারা যতই স্প্রে করুন সেও যাবে না, ঠিক আছে? কারণ আপনি যখন স্প্রে করবেন পোকামাকড়গুলো গিয়ে সেই ঘাসের মধ্যে লুকাবে। আবার যখন তাদের মানে গাছের ওষুধের রিয়াকশান কমে যাবে তখন তারা আবারও গাছে যাবে। তো সেইভাবে তো আপনারা পোকামাকড় কন্ট্রোল করতে পারবেন না। ওয়েদারটা তো দেখতে হবে যে কেমন গরম, এই গরমে আপনাদের পোকামাকড়টাকে কন্ট্রোল করতে হবে, নইলে এই গাছ যদি আগেই কুকড়া লেগে যায়, পাতা মরে যায়, তাহলে কিভাবে হবে বলুন? আমার আপাতত গাছ ভালো আছে, তবুও কিছু কিছু প্রবলেম লক্ষ্য করতে পারছি। এই যে এই পাশটা দেখুন, এগুলো আমি পরে ইনফিল করেছি, কারণ এগুলো আমার মারা গিয়েছিল আর কি। গাছ দিয়েছিলাম, পরে ভারী বৃষ্টি হয়েছিল, তখন আর এগুলো জার্মিনেশন হয়নি, পরে লাগিয়েছি। কিন্তু যে অবস্থা, যে রৌদ্র, এগুলো গাছের যে কি হবে আমি সেটাই ভাবছি। আজকে এগুলোতে জল দিতে হবে, নইলে এগুলো বাঁচবে কি না ভগবানই জানে। এগুলো গাছের এরকম অবস্থা। এই গাছ তো মোটামুটি এগুলো ভালোই আছে। তা আপনারাও এইভাবে যত্ন করুন। আর ফাঙ্গিসাইড এই ছোটো গাছে অত দামি ফাঙ্গিসাইড লাগে না, আপনারা রিডোমিল গোল্ড, হ্যাঁ, সাপ, মক্সিমেট এগুলো দিয়ে রাখবেন, তাতেই যথেষ্ট অনেক। এর থেকে ভালো আপাতত লাগবে না। এসব পরিচর্যা করুন। গাছ মাথায় যখন উঠবে তখন থেকে আপনাদের ভালো ফাঙ্গিসাইড দিতে হবে। আর এই সময় ফাঙ্গিসাইডের বেশি প্রবলেম নেই, প্রবলেম হলো শুধু পোকামাকড়ের। পোকামাকড় কন্ট্রোল করলে গাছ আপনাদের ভালো হবে, নইলে পরে গাছের খুব সমস্যা হবে, গাছ হবে না। ঠিক আছে, যে দেখুন আমি এই গাছের এই যে পাঁচ ডগ এগুলো সব কেটে দেবো, এই পর্যন্ত বাঁচাবো, এই পর্যন্ত কেটে দেবো, ওপর পর্যন্ত, কারণ বেশি গাছ হয়ে গেলেও ফল হয় না। আমি আগের ভিডিওতে আপনাদের দেখিয়েছি। এখানে আমার গাছ ভালোই আছে, তাই আমি অত পাঁচ ডগ রাখবো না, তাহলে ফল ভালো হবে না, এটা সবচেয়ে বড় কথা। হ্যাঁ, আর আপনাদের যেভাবে পদ্ধতি আপনারা সেভাবেই করুন, আমি আমাদেরটা বললাম। কারণ বেশি গাছ হলে শুধু গাছই হয়, ফল হয় না, পুরুষ ফুল হয় আর স্ত্রী ফুল কম হয়, আর হলে পরেও সেগুলো ঝরে পড়ে যায়, অত ভালো হয় না।
আর এই জমিতে এখনও সার কিছুই দেওয়া হয়নি, কারণ অটোমেটিকলি আমি যখন লাগিয়েছি তখনই আগেই সার দেওয়া ছিল, তাই নতুন করে আর এখন কিছুই সার দেবো না। সার দেবো একবারে যার গাছ যখন মাচায় উঠবে উঠবে তখন সার দেবো, তার আগে কোনো সার দেওয়ার সিস্টেম নেই, মানে প্ল্যানিং নেই আমার। গাছের অবস্থাও ভালো, শুধু এই দু একটা রোগ আছে, গাছের কালারও সবুজ আছে গাঢ়, এর জন্য আমি আর এখন সারের কোনো দেওয়ার প্ল্যানিং নেই। হ্যাঁ, আর মালচিংয়ে চাষ করা এটাই সুবিধে যে সার মাঝে মাঝেই দিতে হয় না, একবার সার দিলেই পরবর্তীতে ফল ধরার আগে সার দিলেই যথেষ্ট। এই ছিল আপডেট, অনেকদিন থেকে ভিডিও দেওয়া হচ্ছে না। হ্যাঁ, আর আপনাদের কোনো সমস্যা হলে বলবেন, আমি যতটুকু সাহায্য করতে পারি করব। এগুলোই দেখালাম আপনাদের আমি, এই পাশটা পরবর্তীতে লাগানো। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আর ভিডিও ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে নতুন আসলে সাবস্ক্রাইব করতে পারেন। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।